এক সময় ছিল যখন বাংলাদেশের সিনেমা মানেই ছিল নায়ক মান্না। একজন সাধারণ পরিবার থেকে উঠে আসা মানুষ, যিনি হয়ে উঠেছিলেন কোটি মানুষের প্রিয় নায়ক। আজ আমরা শুনব সেই কিংবদন্তি নায়কের জীবনের গল্প, নায়ক মান্না, যিনি মৃত্যুর পরেও বেঁচে আছেন মানুষের মনে। শৈশব ও প্রারম্ভিক জীবন। উনিশশো চৌষট্টি সালের চোদ্দই এপ্রিল টাঙ্গাইল জেলার এলেঙ্গায় জন্ম নেন মান্না। পুরো নাম ছিল স্মরণীয় নায়ক মান্না। আসল নাম সৈয়দ মোশাররফ হোসেন মান্না। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সাহসী, প্রাণবন্ত আর দারুণ মিশুক স্বভাবের। বন্ধুদের মধ্যে জনপ্রিয় ছিলেন, নাটক সিনেমার গল্প বলতেন, কখনো অভিনয় করতেন স্কুলের অনুষ্ঠানে। তার বাবা মা চেয়েছিলেন তিনি পড়াশুনো করে সরকারি চাকরি করুন, কিন্তু মান্নার মনে তখন একটাই স্বপ্ন, নায়ক হবার। অভিনয়ে আগমন। উনিশশো চুরাশি সালে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বা এফডিসি আয়োজন করেছিল নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতা। হাজারো প্রতিযোগীর ভিড়ে মান্না নিজের প্রতিভা দিয়ে নজর কাড়লেন সবার। সেই প্রতিযোগিতা থেকেই তিনি পা রাখেন সিনেমা জগতে। তার প্রথম ছবি ছিল তওবা। যদিও ছবিটি তখন তেমন আলোচনায় আসেনি, কিন্তু মান্নার চোখে ছিল ভবিষ্যতের ঝিলিক।
তারকা হয়ে ওঠা। নব্বইয়ের দশক বাংলা চলচ্চিত্রের সোনালি সময়। এই সময়েই মান্না একের পর এক হিট ছবি উপহার দিতে শুরু করলেন। দাঙ্গা, লাল বাদশা, আম্মাজান, মান্না ভাই, বীর বিক্রম, এমন অনেক সিনেমা তাকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যায়। মান্না শুধু নায়কই ছিলেন না, ছিলেন একজন জনপ্রিয় প্রযোজকও। নিজেই প্রযোজনা করেন আম্মাজান নামের ছবি, যা তখনকার সময়ের অন্যতম সফল ও আবেগময় চলচ্চিত্রে পরিণত হয়।
মানুষের নায়ক। মান্না শুধু বড় পর্দার নায়ক ছিলেন না, তিনি ছিলেন মানুষের নায়ক। শুটিংয়ের বাইরে তিনি সাহায্য করতেন দরিদ্র মানুষকে। সিনেমার টিমের সদস্যদের পাশে দাঁড়াতেন সব সময়। অনেক নতুন শিল্পীকে সুযোগ করে দিতেন সিনেমায় কাজ করার। তার কথা বলার ধরন, চোখের অভিব্যক্তি আর সেই এক ফোঁটা হাসি, সব মিলিয়ে মান্না হয়ে উঠেছিলেন বাংলাদেশের আবেগের প্রতীক।
সামাজিক বার্তা ও দেশপ্রেম। মান্নার সিনেমায় শুধু প্রেম বা মারামারি ছিল না, ছিল দেশপ্রেম ও সামাজিক বার্তা। লাল বাদশাহ ছবিতে তিনি বলেছিলেন, এই দেশ আমার মা, কেউ আমার মাকে অপমান করতে পারবে না। এই সংলাপ তখনকার যুবসমাজের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছিল। তিনি বলতেন, আমি চাই আমার সিনেমা মানুষকে কিছু শেখাক, কিছু ভাবাক।
গল্পের মতো শুরু করুন। পুরস্কার ও সাফল্য। নায়ক মান্না তার জীবনে অভিনয় করেছেন প্রায় দুশোটিরও বেশি সিনেমায়। তিনি পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং অসংখ্য মেরিল প্রথম আলো পুরস্কার, বাচসাস পুরস্কার সহ দর্শকদের ভালোবাসা। দর্শকদের কাছে তিনি হয়ে উঠেছিলেন বাংলার অ্যাকশন কিং, আবার কারো কাছে জনপ্রিয়তার রাজা।
দু হাজার আট সালের সতেরো ফেব্রুয়ারি দিনটি ছিল সোমবার। হঠাৎ করেই খবর আসে, নায়ক মান্না আর নেই। হার্ট অ্যাটাকে তিনি মৃত্যুবরণ করেন মাত্র তেতাল্লিশ বছর বয়সে। পুরো দেশ স্তব্ধ হয়ে যায়। ঢাকার সড়কে হাজারো মানুষ ছুটে আসে তার শেষ বিদায় জানাতে। মানুষ কাঁদছিল, যেন নিজের পরিবারের কাউকে হারিয়েছে। মৃত্যুর পরেও বেঁচে থাকা। আজও ইউটিউব বা টেলিভিশনে যখন মান্নার সিনেমা চলে, দর্শক এখনও তাকিয়ে থাকে সেই একই ভালোবাসা নিয়ে। কারণ তিনি শুধু নায়ক ছিলেন না, ছিলেন এক জীবন্ত কিংবদন্তি। তার স্ত্রী শেলি মান্না আজও তার স্মৃতি ধরে রেখেছেন এবং কাজ করছেন চলচ্চিত্রের মানোন্নয়নে। শেষ কথা, নায়ক মান্না আমাদের শিখিয়েছেন,
তারকা হতে হলে শুধু অভিনয় নয়, মানুষের ভালোবাসা অর্জন করতে হয়। তার জীবন ছিল সংগ্রামের, ভালোবাসার এবং সফলতার এক অনন্য উদাহরণ। তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন হাজারো হাসি, কান্না আর স্মৃতি।
নরম, আবেগভরা গল্পের মতো শুরু করুন। নায়ক মান্না নেই, কিন্তু মান্নার সিনেমা, মান্নার সংলাপ, মান্নার ভালোবাসা চিরদিন বেঁচে থাকবে আমাদের হৃদয়ে হৃদয়ে।